ফাইনালি আমরা পায়েলদিদের বাড়িতে পৌঁছে গিয়েছি। অ্যাকচুয়ালি পায়েলদির মেয়ে অহনার বার্থডে ছিল, আর এটা ছিল অহনার বার্থডে কেক, যেটাকে কাস্টমাইজ করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আর এই হলো আমাদের বার্থডে গার্ল। ও যেহেতু সাজতে ভীষণ পছন্দ করে, তাই নানা রকম কসমেটিক্সের জিনিসগুলো দিয়ে কেকটাকে ডেকোরেট করা হয়েছে। আর একটা কেকও ছিল। যাই হোক, আমরা যাওয়ার কিছুক্ষণ পর পরই সব গেস্টরা চলে এসেছিল। তারপরে সবাই মিলে কেক কাট করা হলো। আর এই খুদেদের তো ভীষণই মজা ছিল। তবে শুধু খুদেরা নয়, আমরা বড়রাও দারুণ এনজয় করছিলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছিল। প্রথমে খেয়েছিলাম কেক, পায়েস আর কাবাব। কেকটা ভীষণ ভালো হয়েছিল খেতে, আর কাবাবটাও খুব সফট ছিল, যেটা পায়েলদি নিজে বানিয়েছিল। এরপরে আমরা সবাই মিলে দারুণ মজা করলাম, আড্ডা দিলাম। তারপরে যেহেতু আমরা বাড়ি ফিরবো, তাই তাড়াতাড়ি ডিনার করতেও বসে পড়েছিলাম। ডিনারে ছিল পায়েলদির হাতের বানানো চিকেন বিরিয়ানি, এগ কোরমা, স্যালাড, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্ক। এরপরে সকলকে টাটা বলে শীতে কাঁপতে কাঁপতে চললাম বাড়ির দিকে। টাটা।